আমাদের এইখানে যে হোমস্টেতে আমরা ছিলাম, এটা একদম একটা গ্রামের মধ্যে একদম নিরিবিলি জায়গা। দেখো হোমস্টে, যেখানে তোমরা নিরিবিলিভাবে টাইম স্পেন্ড করতে পারবে। Very good morning guys, welcome to the vlog, welcome to Tinchuley, welcome day 4। What's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়ি তখন বেজে গেছে 8:30। আমাদের ওদিকে ব্রেকফাস্টও লাগিয়ে দিয়েছে। আজকে আমরা তিনচুলে থেকে এদিকে কিছু সাইট সিন করানোর আছে, তারপরে নেপাল বর্ডার হয়ে মিরিক হয়ে দেন আমরা 7:35-এ আমাদের কাঞ্চনকন্যা ট্রেন আছে। এখন আমরা ব্রেকফাস্ট করব, তো ব্রেকফাস্টে চলো দেখে নিই কী আছে। আমাদের এখানে ব্রেকফাস্টে দেওয়া হয়েছে আলুর চচ্চড়ি, হালকা একটু ঝোল ঝোল ব্যাপার আছে, আর রুটি, সাথে ছিল একটা করে ডিম সেদ্ধ। সো গাইজ, আমাদের আজকে বেরিয়ে যাওয়ার সময়, আর তিনচুলের হোমস্টে হোম অফ ইথেন্সকে মানে বাই বাই বলার টাইম।
আমাদের যিনি এই ট্যুরটা অ্যারেঞ্জ করেছেন তিনি হচ্ছে হর্নবিল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের দিবাকর দা। দিবাকর দা এই পুরো বিষয়টাকে এবং প্যাকেজ, কোথায় যাব, কোন কী ট্যুর প্ল্যান, কোন সাইট সিন হবে, গাড়ি, সমস্ত কিছু উনি অ্যারেঞ্জ করে দিয়েছেন এবং হোমস্টে এবং উনি যেখানে যেখানে আমাদেরকে দিয়ে থাকার জন্য ব্যবস্থা করে দিয়েছেন সব কিছুই একদম মানে আমাদের জন্য পারফেক্ট, মানে আমাদের খুবই ভালো লেগেছে।
পারফেক্ট।
এবং সেখানে হোমস্টেগুলো সত্যিই খুব ভালো, ব্যবহার খুব ভালো, খাওয়া দাওয়া থেকে সব কিছু তো মানে সুন্দরভাবে আমাদের ট্যুরটা হয়েছে, তো সেটা নিয়ে কোনো কমপ্লেন নেই। তো
আমি লিঙ্কটাও শেয়ার করে দেবো, আর তোমাদের সাথে ফেসবুক পেজটারও ডিটেলস দিয়ে দেবো, তোমরা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর আমি পার্সোনালি হোমস্টের নম্বরও দিয়ে দেবো তোমাদের সাথে, যদি কেউ মনে করছো যে হোমস্টেতে ডিরেক্ট কন্ট্যাক্ট করে আসতে চাইছো, কোনো একটা পার্টিকুলার জায়গায় থাকতে চাইছো, স্টে করতে চাইছো, তো আমি সেটাও দিয়ে দেবো স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে, তো তোমরা দেখে নিয়ে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবে। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি, যারা তিনচুলের এই হোমস্টেতে থাকবে, যদি কখনো উইকডেজে আসো, এখানে একটা স্কুল আছে যেটা এখানে 35 স্টুডেন্টস আছে, যেখানে গ্রামের স্টুডেন্টরা পড়ে, আর 6 টিচার্স এখানে পড়ান, তো সেটাও তোমরা এক্সপিরিয়েন্স করতে পারবে। তো এখানে বাচ্চারা পড়তে আসে, মানে স্কুলে পড়ে, তো তাদের জন্য এখানকার যিনি ওনার রয়েছেন, একটা ছোট্ট খাট্ট ঘরের মধ্যে মানে সব গ্রসারি টাইপস, মানে যেগুলো বাচ্চারা ভালোবাসে সেই সমস্ত জিনিস এখানে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছে, যাতে বাচ্চারা আসলে, এই যে দেখো, বাচ্চারা আসলে যাতে এখান থেকে চকলেটস, বিস্কিট, তারপরে লজেন্স, মোটামুটি সবই চিপস, চানাচুর সব কিছু তোমরা এখানে মানে এখানকার বাচ্চাদেরকে দেওয়া হয়, তো তাদের জন্য এই জিনিসটা রাখা হয়েছে। তো এইটা আমার খুব ভালো লেগেছে। তো তোমরা যদি কখনো উইকডেজে আসো তো ডেফিনেটলি এটাকে এক্সপিরিয়েন্স করতে পারবে। আমি তো মিস করলাম ব্যাপারটা, নেক্সট টাইম কখনো আসলে অবশ্যই দেখতে পাবো। The house of ইথেনকে bye bye বলার টাইম, আর তিনচুলেকেও বাই বাই বলার টাইম। आज हम लोग कहाँ कहाँ जाएंगे?
आज हम लोग जाएंगे सबसे पहले लेप्चा जगत पाइन फॉरेस्ट, और उसके बाद सीमाना व्यू पॉइंट, माने इंडिया और नेपाल का जो बॉर्डर है वो जाएंगे। और उसके बाद पशुपति मार्केट, जो इंडिया और बॉर्डर का नेपाल जाने वाला जो रास्ता है वहाँ जा सकते हैं।
वो टी गार्डन में जाएंगे।
उसके बाद में फिर आ जाएंगे हम लोग गोपालधारा टी गार्डन, जो पहाड़ों पहाड़ों पे टी गार्डन है वो वाला टी गार्डन जाएंगे। और लास्ट में जाएंगे हम लोग मिरिक लेक।
যখন আমরা দার্জিলিং হয়ে নেপালের মানে নেপাল বর্ডারের পথে যাচ্ছিলাম, তখন দাদা আমাদেরকে দেখালেন Ghum railway station, the highest railway station in the India, যেটা কিনা মিটারে 2258 মিটার্স আর ফিটে 7407। তো আমি একটু বেরিয়ে গিয়ে একটা ফটো নিয়েছিলাম, যেটা হয়তো তোমাদের পরে আমি কখনো বা ইনস্টাগ্রামে দেখে নিতে পারবে।
কি জায়গা?
আমরা এখন এসেছি লেপচা জগৎ পাইন ফরেস্টে।
এই দাঁড়াও,
কোথায় কোথায় উঠেছি, কত উপরে। ওদিকটাতে অনেক ভিড় আছে, আমি ওদিকটাতে যাইনি, আমার ভিড় ভালো লাগে না। আমি ফাঁকা জায়গায় এসেছি। এই যে ব্যাপারটা, পুরো পাইন ফরেস্ট, সেরকম কিছু দেখার নেই। এই যে সিনটা দেখছো, এইটাই হলো মেন এখানকার অ্যাট্রাকটিভ ব্যাপার। বাকি এখানে তুমি যতটা চাও উঠতে পারো, উঠেই যাও, উঠেই যাও, এটাই, আর কিছু নেই। তো চলো, বেকার এখানে টাইম বেশিক্ষণ দাঁড়িয়ে ওয়েস্ট করবো না, গাড়িতে ফিরে যাই। ওরা নিচে আছে, কোন দিক থেকে বেরোচ্ছে যাই না, আমি বেরিয়ে যাবো। অভিষেক আসেনি, আমি খুব দেখে দেখে নামছি, because রাস্তাটা এই যে এরকম ভাই।
बाएं में सब नेपाल में पड़ता है, घर बार सब नेपाल।
घर बाड़ी जो है सब।
अच्छा, ये नेपाल है और ये इंडिया है।
राइट साइड से, हाँ ये लेफ्ट साइड में जो बाएं तरफ है वो सब इंडिया है,
अच्छा, तो ये नेपाल का मंदिर था।
नेपाल का।
দেখো, তোমাকে ইন্টারন্যাশনাল রোমিং নিতে হবে তারপর।
এটা আমরা এখন তো আমরা ইন্টারন্যাশনাল সাইডে রয়েছি, মানে নেপালের দিকে রয়েছি। আর ওই দিকটা যেটা দেখা যাচ্ছে, আমি জানি না কতটা ক্যামেরাতে দেখাতে পারছি, বাট এটা হলো সান্দাকফুর জায়গা, মানে ওখান দিয়ে যাওয়া যায়।
আস্তে নিচে তাকিয়ে।
আমরা এইখানে একটা মার্কেট টাইপের ছিল, তো ওখান থেকে প্রচুর শপিং করেছিলাম। তো তোমরা চাইলে আসতে পারো আর এখান থেকেও কিন্তু শপিং করে নিয়ে যেতে পারবে।
আমরা এখন চলে এসেছি নেপাল বর্ডারের এখানে, যেখানে আমরা যাব পশুপতি মার্কেটের দিকে। আমরা এখন চলে এসেছি নেপাল বর্ডার, আমরা এখন ইন্টারন্যাশনাল ট্রাভেল করছি।
যেখানে ঢুকতেই তোমরা 300 টাকা করে গাড়ি পেয়ে যাবে ভেতরের দিকে যাওয়ার জন্য, আর সাথে থাকবে প্রচুর শপিং করার জায়গা। আর আমরা চলে এসেছিলাম নেক্সট পশুপতি মন্দির, যেটা কিনা নেপাল বর্ডারের ভেতরের দিকে। আমি বা আমরা অনেকেই শুনে থাকি যে এখানে প্রচুর জিনিসের দাম বেশি, আবার কিছু জিনিসের দাম খুবই কম, যার মধ্যে ছাতা। হ্যাঁ, ছাতাগুলোর কোয়ালিটি খুব ভালো আর দামটাও কম। তবে এরকমটা নয় যে জ্যাকেটের দাম বেশি বলে কোয়ালিটি খারাপ, জ্যাকেটগুলোরও কোয়ালিটি খুব ভালো, তোমরা নিশ্চিন্তে নিয়ে যেতে পারো এখান থেকে। তবে হ্যাঁ, একটু কস্টলি। আর বাকি অনেক কিছুই রয়েছে যা তোমরা গিফট পারপাসে বা স্মৃতি করে রাখার জন্য অবশ্যই ক্যারি করতে পারো। তবে কলকাতাতে কিন্তু সবই মোটামুটি পাওয়া যাচ্ছে বা যায়। আর যারা এখানে আসবে মনে করছো, শপিং করবে মনে করছো, তারা অবশ্য করেই ক্যাশ ক্যারি করবে, because এখানে কিন্তু অনলাইনের ব্যবস্থা নেই because of network. So আমি খুব কম জিনিসই কিনেছি জাস্ট ফর গিফট পারপাস।
কেনাকাটা কমপ্লিট করে আমরা এখন নেপাল থেকে চলে যাচ্ছি ইন্ডিয়া। আর ইন্ডিয়া
दादा लगे
লাগেলো মানে আসলাম। আচ্ছা बाय बाय जा रहे, वही तो আসলাম।
ना गए जा रहे हम गए। हाँ हाँ, असलम असलम
हम लोग के भाषा में असलम लगाए हो, लगाए हो, लगे हो, लगे हो, लगे हो from Nepal and coming to India and going to Kolkata.
लाग्यो
So এখন আমরা কোথায় যাব? क्या हुआ?
Gopal Dhara tea garden,
अभी हम लोग जाएंगे <laughs> कोलकाता।
वो कोलकाता जाएंगे
हाँ, कोलकाता जाएंगे, लेकिन उससे पहले हम लोग जाएंगे गोपालधारा टी गार्डन खाने के लिए।
वहीं।
वहाँ पे ही बस हो गया, घूमना खत्म।
চলে এসেছি আমরা গোপালধারা টি গার্ডেনে। তবে গোপালধারা টি গার্ডেনে ঢোকার আগে আমরা লাঞ্চটা করব, তাই এখানে দাদার পছন্দ মতো একটা দোকানে নিয়ে এসেছিলো, যেখানে আমি অর্ডার করেছিলাম ভেজ রাইস থালি, আর ওরা একটা করে চিকেন থালি অর্ডার করেছিল। আমি ভেজটাই প্রেফার করেছি যে কদিন আমি এখানে রয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করে ওপরেই ছিল একটা টি শপ, যেখানে ব্র্যান্ডেড শপ বলতে পারো একটা, এখানে সমস্ত ধরনের টি পাওয়া যাচ্ছিলো। তো আমি কিছু গিফট পারপাসে নিয়েছি আর কিছু বাড়ির জন্য নিয়েছি। তবে খুব ভালো ছিল ফ্লেভার্সগুলো, rose, orange, masala, lemon, different type of. তো অনেকেই দেখলাম নিয়ে যাচ্ছিলো আর বলছিল যে আমরা প্রত্যেকবার আসি আর নিয়ে যাই। তবে আমার জন্য এটা ফার্স্ট টাইম, আর অবশ্যই নেক্সট টাইম আসলে আবারও নিয়ে যাব। তারপরেই আমরা চলে গেছিলাম গোপালধারা টি গার্ডেনে। এখানে টিকিট কেটে এই ভেতরের ঢুকতে লাগে, তবে আমরা আর ঢুকে টাইম নষ্ট করিনি, because যেরকমটা দেখছিলাম ওরকমটাই। তো জাস্ট সামনে থেকে পুরোটাকে ক্যাপচার করে দেন বেরিয়ে পড়েছিলাম।
পিছনের ভিউটা দেখো, জাস্ট অসাম। এই ভিউটাই তো চাই বেসিক্যালি। ভেতরে গেলেও সেই ভিউটা পাওয়া যায় না, যেটা বেসিক্যালি বাইরে থেকে পাওয়া যায়। অ্যাকচুয়ালি আমার মনে হয় জানো তো, আমি সব কথা শেয়ার করবো, but after end this series, okay? Let's আমাদের গো, দেরি হয়ে যাচ্ছে। আমরা এখন আবার মিরিকে একটা ভিউ পয়েন্টস আছে, ওটা দেখবো। দেন 7:35-এ আমাদের কাঞ্চনকন্যা আছে। আমরা এখন আসলাম মিরিক লেক। দেখো রাস্তাতে যেতে যেতে এখানটাতে দাঁড়ালাম, কত হাঁস, আর হাঁসের থেকেও বেশি এখানে মাছ।
আমরা এখন শিলিগুড়ির স্টেশনের খুব খুব কাছে প্রায় চলে এসেছি বলা যায়। এখন ট্রেন আমাদের শিলিগুড়ি জংশনে, বাট আমাদের শিলিগুড়ি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে, তো আমাদেরকে পায়দালই যেতে হবে। তো সুরজ দাদাকে আজকে ছেড়ে দেবো, মানে সরি আজকে বলছি, এখনের জন্য ছেড়ে দেবো সুরজ দাদাকে। আর একটা একটু একটু দাঁড়াও, ছোট্ট গিফট সুরজ দাদার জন্য, একটা ফটো। হ্যালো গাইজ, এখন ঘড়িতে বেজে গেছে 7:45, আর আমরা ট্রেনে উঠে গেছি। সো গাইজ, আমাদের জার্নিটা তো খুব ভালো হলো, আশা করছি তোমাদেরও ভিডিওটা ভালো লেগেছে খুব। এবার ব্লগটা এন্ড করার টাইম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো,
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, এইটাই শুধু জোরে বলতে পারে, আর কিচ্ছু পারে না করতে। আমি একদিন শুয়ে পড়েছিলাম, ব্যাস আর ব্লগই হয়নি। যাই হোক, আমি হয়েছে মানে ওই আর কি না হওয়ার মতো।
হয়েছে, আমি করেছি ব্লগ অল্প একটু।
তো আমরা তো সমস্ত ডিটেলস তোমাদের কাছে বলে দিয়েছি, আর খরচার জন্য যে একটা ব্লগ হবে সেটা আমি আলাদা করে একটা ব্লগ দিয়ে দেবো পুরো ডিটেলসে। আপাতত আমাদের
দার্জিলিং জার্নি এখানেই এন্ড। পরে কোনো ব্লগে দেখা হবে, এরকম কোনো ট্যুর ব্লগে তো হতেই পারে।
না, তার আগে অন্য ভালো কিছু সিচুয়েশনও দেখা হতে পারে।
আবার পরে নর্থ বেঙ্গল আসবো ডেফিনেটলি, কথা অলরেডি বলে নিয়েছি, আমাদের কথা চলছে। চলো আজকের জন্য এখানেই শেষ, আবার পরে দেখা হবে।
ভালো লাগলে like, share and subscribe. Bye bye, take care, good night.